পুজো আসলেই অনেক চাপ পড়ে যায় মাথায়, তাই না বলো বন্ধুরা? যেমন আজকের দিনটা আমার কাছে খুব চাপের ছিল। এই যে সকাল থেকে ঝাড়াঝুড়ি করেছে, মাই বেশি করেছে। তারপরে আমরা এই ঝাড়াঝুড়ি করে গিয়েছিলাম কাজে, কাজ থেকে গিয়েছিলাম মেয়েদের দুটো জামা বাকি ছিল সেগুলো কিনতে। তো সঙ্গে থাকো তোমরা, দেখতে থাকো আর ভালো লাগবে। বেশিক্ষণের জন্য তোমাদের কাছে সময় নেবো না, অল্প সময়ের জন্য তোমাদের ভালো লাগবে কিন্তু। আর কাজ করতে করতে খাওয়া দাওয়া নিয়ে রেডি হয়ে গেছি, কারণ হাঁপিয়ে গেছি তো, আর খেয়েও আমাকে বেরোতে হবে আর এক কাজে, আমি যে কাজটা করি। তো ভিজে ভাতে তো চপ ছাড়া হয় না। আর আমার মেয়ে সাইড থেকে বলছে তুমি রোজ রোজ ভিজে ভাত দেখালে বন্ধুরা ভাববে যে ভিজে ভাত, আরে ভাতটা নষ্ট করবো যে কারণে খেয়েই নিই। আর রোজ রোজ তো হয় না, প্রায় হ্যাঁ, তবে প্রায় হয়। আর ওই দেখো ও ওই দিকগুলো পরিষ্কার করছে, সবাই মিলে একসাথে ছিলাম বলে 1 ঘন্টার মধ্যে কমপ্লিট করতে পেরেছি রান্নাঘরটা পুরো ধুয়ে দেয় সব কিছু করে। আর রান্নাঘরে যেহেতু ঝাড়াঝুড়ি হচ্ছিলো সেজন্য মাই টেবিল এখানে রান্না করছিল। তারপরে রান্না রান্না করে কিছুটা গুছিয়ে দিয়ে, আর আমাদের দিদি আছে, দিদি বাকিটা করে দিয়েছিল। তো চলে গেলাম কাজে, আমার কাজ থেকে এবার চলে যাব, ওরা টোটোয় করে আসবো, ওদের সাথে আমি চলে যাব। আর ও এসেছিলো বাইকে, কারণ একসাথে আমাদের চারজনে হয় না, সে কারণে ও এসেছিলো বাইকে আর আমরা তিনজনে গেছিলাম টোটোতে। তো যেতে যেতে একটু গল্প গল্প করতে করতে যাচ্ছি, কারণ বুঝতেই পারছো কী কী নেবে না নেবে সেগুলো আলোচনা হচ্ছিলাম। তো এই দেখো অনেক অনেক কালেকশন আছে, এরপরে তোমরা বাইরে নিয়ে গেলে পরে বুঝতে পারবে কালেকশন, অনেক কালেকশন। হয়তো ছোটোখাটো ভিডিওটা তোমরা তো সব দেখাতে পারিনি, তো যাই হোক যতটুকুনি দেখাচ্ছি তোমরা আশা করি বুঝতে পারছো, এবং বাইরে থেকে যখন দেখাবো তখন তোমরা বুঝতে পারবে। আর যদি হয় সম্ভব যারা আশেপাশে আছো তারা একটু দেখে নিও। আর এখানে কিন্তু হ্যাঁ সব থেকে ভালো কথা, এখানে কিন্তু মেয়েদের জামার কালেকশনগুলো প্রচুর প্রচুর ভালো আছে, মানে আসলে কখনো ফেরত যাবে না, একটা অন্তত নিয়ে যাবে। কালেকশন এত সুন্দর কালেকশন আছে, দাম অনুযায়ী কালেকশন সত্যিই খুব সুন্দর। আর দেখতেই পাচ্ছ এই জিন্সটা টুনাইয়ের জন্য নিলাম, যে প্রথমে যেটা দেখিয়েছিল ওটা না, তারপরটা, কারণ ওই কালারটা প্রথমের কালার যে কালারটা ওইটা একদম কমন হয়ে গেছে, এটা বেশ ইউনিক লাগছিল, তো ওই কারণে এই কালারটা নিলাম। আর ছোটোটাও নিয়েছি, ওরও ঠিক নিয়েছি, ওরও এই একই কালার নিয়েছি, হট জিন্সটা নিয়েছি। তারপরে বেরিয়ে দেখছি কদবেল মাখা। তো আমার ছোটো মেয়ে বড় মেয়ে দুজনেই খুব ভালোবাসে কদবেল মাখা। ওরা ওদেরকে জিজ্ঞাসা করলাম কী খাবি, ওদের জিজ্ঞাসা করতে বললো কদবেল মাখা, ঠিক আছে চল। তো এই দেখো দোকানটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এবার আমরা চলে যাব বাড়ি। আর বাড়ি ওই যে আবারও সেম প্রসেসে গাড়িতে হবে না, আমরা টোটোয় চলে যাবো, বাইকে চলে যাবে। আর হ্যাঁ তোমাদেরকে বলছি বন্ধুরা, যারা নতুন রয়েছে তারা অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে কিন্তু ফলো করে দিয়ে পাশে থাকবে। তো চলো আজকের মতন ভিডিওটা আর বেশি বাড়াবো না। আর তোমরা এই ছোটো ছোটো ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, তার জন্য আমিও তোমাদের কাছে অনেক অনেক ঋণী। এভাবে ভালোবাসা দিয়ে পাশে থেকো। তো হলো তাহলে আজকের মতন টাটা বাই।